আজকে 3 লক্ষ ভোট হয়েছে কসবা আখাউড়া, এমন কোন ইউনিট নাই আমাদের কবির ভাইয়ের নেতৃত্বে গঠন হয় নাই। আমাদের কোনো শত্রু নাই। আমাদের কথা হলো, যারা আওয়ামী লীগকে পৃষ্ঠপোষকতা করবে, আওয়ামী লীগের পাশের দূষর, যারা টেলিফোনে বলবে আমার সৈন্য, আমি রাজনীতি ছেড়ে দিতে চাই, আবার শুরু করব, ওই সব ভাইসাবদের রাজনীতি আমরা পছন্দ করি না। রাজনীতিতে তারুণ্য দীপ্ত পরিচালনা আমাদের তারেক রহমানের যোগ্য প্রেরণা, যিনি আমাদের এলাকা ব্রাহ্মণ জেলায় নতুন নেতৃত্ব বিকশিত করেছেন জনাব হাজী সিরাজ ভাই এবং অন্যান্য নেতৃবৃন্দকে এই কারণে বলছে, আগামী দিনের নেতৃত্ব তারই হাতে থাকবে যারা আমাদের বাংলাদেশকে রক্ষা করতে পারবে, যারা আমাদের কসবা আখাউড়াকে রক্ষা করতে পারবে, যারা আমাদের মানুষের অধিকার বাস্তবায়ন করতে পারবে। আন্দোলনে, সংগ্রামে আমাদের প্রতিটি মুহূর্তে কবির ভাই ছিলেন, তার আয়ু।